আজকের এই ভিডিওটিতে আমরা সংবিধান নিয়ে আলোচনা করব। এই ভিডিওটিতে আমরা ভারতীয় গণপরিষদ নিয়ে দশটি কোশ্চেন আলোচনা করব, যেগুলো বিভিন্ন পরীক্ষাতে এসেছে। তো আমাদের প্রথম কোশ্চেন হলো, কোন প্রস্তাবের উপর ভিত্তি করে গণপরিষদ গঠিত হয়েছিল? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে ক্যাবিনেট মিশন উনিশশো ছেচল্লিশ। তো এবার এর ডিটেল এক্সপ্লেনেশন জেনে নেওয়া যাক। গণপরিষদের ধারণাটি প্রথম উনিশশো চৌত্রিশ সালে এম এন রায় দেন। যাই হোক, উনিশশো ছেচল্লিশ সালে ক্যাবিনেট মিশন পরিকল্পনার ভিত্তিতে প্রকৃত গণপরিষদ গঠিত হয়েছিল। উনিশশো পঁয়ত্রিশ সালে ভারতীয় জাতীয় কংগ্রেস প্রথমবারের মতো আনুষ্ঠানিকভাবে ভারতের জন্য একটি সংবিধান প্রণয়নের জন্য গণপরিষদের আহ্বান জানায়। গণপরিষদের গঠন। প্রথমে গণপরিষদের সদস্য সংখ্যা ছিল তিনশো উননব্বই জন। দেশভাগের পর কিছু সদস্য পাকিস্তানে চলে যান, ফলে সেই সদস্য সংখ্যা নেমে দাঁড়ায় দুশো নিরানব্বই জন। এর মধ্যে আবার দুশো উনত্রিশ জন ব্রিটিশ প্রদেশের মধ্যে ছিল এবং মাত্র সত্তর জন বিভিন্ন রাজ্য থেকে মনোনীত হয়েছিল। ডক্টর সচ্চিদানন্দ সিনহা গণপরিষদের প্রথম অস্থায়ী চেয়ারম্যান ছিলেন। পরে ডক্টর রাজেন্দ্র প্রসাদ সভাপতি নির্বাচিত হন এবং গণপরিষদের সহসভাপতি ছিলেন হরেন্দ্র কুমার মুখোপাধ্যায়। বি এন রাও সাংবিধানিক উপদেষ্টা ছিলেন। তো এবার ক্যাবিনেট মিশন সম্পর্কে একটু জেনে নেওয়া যাক। ক্যাবিনেট মিশন ব্রিটিশ সরকার অ্যাটলির দ্বারা পরিচালিত ছিল এবং উনিশশো ছেচল্লিশ সালে ফেব্রুয়ারি মাসে এটি ভারতে আসেন। এই মিশনের মধ্যে তিনজন সদস্য ছিল, যারা হলেন প্যাথিক লরেন্স, স্ট্যাফোর্ড ক্রিপস এবং এ ভি আলেকজান্ডার। আমাদের নেক্সট কোশ্চেন হলো, ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় কোন অংশ নেই? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে যুক্তরাষ্ট্রীয় শাসন। তো এইবার ভারতীয় প্রস্তাবনা সম্পর্কে ডিটেলস এক্সপ্লেনেশন জেনে নেওয়া যাক। প্রস্তাবনা ভারতীয় রাষ্ট্রকে সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক প্রজাতন্ত্র হিসাবে সংজ্ঞায়িত করেছে। বিয়াল্লিশতম সংশোধনে উনিশশো ছিয়াত্তর সালে সমাজতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষ এই দুটি শব্দ সংবিধানের মধ্যে যুক্ত করা হয়। আমাদের নেক্সট কোশ্চেন হলো, ভারতীয় সংবিধান কবে কার্যকর হয়? তো এটির সঠিক উত্তর হয়ে যাবে ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ। ভারতীয় সংবিধান গণপরিষদ উনিশশো ছেচল্লিশ সালে নয়ই ডিসেম্বর প্রথম বৈঠক শুরু করে এবং উনিশশো ছেচল্লিশ সালে তেরোই ডিসেম্বর জওহরলাল নেহরু বিধানসভা ঐতিহাসিক উদ্দেশ্য প্রস্তাব প্রেরণ করেন। উনিশশো সাতচল্লিশ সালে বাইশে ডিসেম্বর অ্যাসেম্বলি দ্বারা সর্বসম্মতভাবে এটি গৃহীত হয়। ভারতীয় সংবিধান তৈরি করতে দুই বছর এগারো মাস আঠেরো দিন সময় লাগে এবং মোট এগারোটি অধিবেশন হয়েছিল। উনিশশো পঞ্চাশ সালে চব্বিশে জানুয়ারি গণপরিষদ তার চূড়ান্ত অধিবেশন সম্পূর্ণ করে। উনিশশো উনপঞ্চাশ সালে ছাব্বিশে নভেম্বর সংবিধানের মধ্যে একটি প্রস্তাবনা, তিনশো পঁচানব্বইটি ধারা এবং আটটি তফসিল নিয়ে সংবিধান সম্পূর্ণ হয়। উনিশশো পঞ্চাশ সালে ছাব্বিশে জানুয়ারি সংবিধানের শুরুর তারিখ হিসেবে উল্লেখ করা হয়েছে, তাই এই দিনটিকে প্রজাতন্ত্র দিবস হিসাবে পালন করা হয়। তো আমাদের নেক্সট কোশ্চেন হলো, ভারতীয় সংবিধানে স্বাধীনতা, সমতা, ভ্রাতৃত্ববোধের আদর্শগুলো কোন দেশ থেকে নেওয়া হয়েছে? তো এটির সঠিক উত্তর হয়ে যাবে ফরাসি সংবিধান। তো এবার আমরা দেখে নেব রাশিয়ান সংবিধান থেকে কি কি নেওয়া হয়েছে। রাশিয়ান সংবিধান থেকে আমরা মৌলিক কর্তব্য, প্রস্তাবনায় ন্যায় বিচারের আদর্শ যেমন সমাজতান্ত্রিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক। তো এইবার দেখে নেব আমরা আমেরিকান সংবিধান থেকে কী সব জিনিসগুলো আমরা নিয়েছি। আমেরিকান সংবিধান থেকে আমরা মৌলিক অধিকার, বিচার বিভাগের স্বাধীনতা, বিচার বিভাগীয় পর্যালোচনা, রাষ্ট্রপতি, সুপ্রিম কোর্ট ও হাইকোর্টের বিচারপতিদের অপসারণ, উপরাষ্ট্রপতি পদ প্রভৃতি বিষয়গুলো গ্রহণ করে থাকি। তো আমাদের নেক্সট কোশ্চেন হলো, রাষ্ট্রপতি দ্বারা রাজ্যসভায় সদস্যদের মনোনয়নের পদ্ধতিটি কোন দেশ থেকে নেওয়া হয়েছে? তো এটা সঠিক উত্তর হয়ে যাবে আয়ারল্যান্ড। আয়ারল্যান্ড থেকে আমরা এই পদ্ধতিটি নিয়েছি। রাষ্ট্রপতি দ্বারা রাজ্যসভায় সদস্যদের মনোনয়ন আয়ারল্যান্ডের সংবিধান থেকে অনুপ্রাণিত এবং গৃহীত হয়েছে। ভারতীয় রাষ্ট্রপতি বিভিন্ন ক্ষেত্রে বিশেষ জ্ঞানসম্পন্ন বারো জনকে মনোনীত করেন। এই বারো জন ব্যক্তিরা শিল্প, সাহিত্য, বিজ্ঞান এবং সমাজসেবার কাজে যুক্ত থাকে। তো আমরা ভারত শাসন আইন উনিশশো পঁয়ত্রিশ থেকে কী কী নিয়েছি সেগুলো একবার দেখে নেওয়া যাক। যেমন রাজ্যপালের অফিস, মার্কিন আদালত, পাবলিক সার্ভিস কমিশন, জরুরি বিধান। কানাডা থেকে আমরা নিয়েছি একটি শক্তিশালী কেন্দ্র হলো ফেডারেশন, অবশিষ্টাংশ, সুপ্রিম কোর্টের উপদেষ্টার এখতিয়ার। এছাড়াও রাশিয়ার সংবিধান থেকে আমরা নিয়েছি মৌলিক কর্তব্য এবং পঞ্চবার্ষিকী পরিকল্পনা। আমাদের নেক্সট কোশ্চেন হলো, নিচের কোনটি অন্যায় বিচার্য? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে নির্দেশমূলক নীতি। এই নির্দেশমূলক নীতিগুলি সংবিধানের ছত্রিশ থেকে একান্নতম ধারায় চারটি ভাগে গণনা করা হয়েছে। এই ধারণাটি স্প্যানিশ সংবিধান থেকে অনুলিপ্ত করা হয়েছে। ডক্টর বি আর আম্বেদকর এই নীতিগুলোকে ভারতীয় সংবিধানের অভিনব বৈশিষ্ট্য বলে বর্ণনা করেছেন। আমাদের নেক্সট কোশ্চেন হলো, ভারতীয় সংবিধানের অধীনে সুপ্রিম কোর্টের অংশ তিন দ্বারা প্রদত্ত যে কোনো অধিকারের প্রয়োগের জন্য নিচের কোনটি জারি করতে পারে? অর্থাৎ সুপ্রিম কোর্ট নিচের কোনটি জারি করার ক্ষমতা রাখে? তো এখানে সঠিক উত্তর হলো লেখ। এই লেখ অর্থাৎ রাইটগুলি বত্রিশ নম্বর ধারার অধীনে সুপ্রিম কোর্ট এবং দুশো ছাব্বিশ ধারার অধীনে হাইকোর্টের দ্বারা জারি করা একটি আইনি আদেশ।
এটি ভারতীয় সংবিধানের অংশ তিনে রয়েছে। এবার দেখে নেওয়া যাক অধ্যাদেশ। অধ্যাদেশগুলি আইনের অনুরূপ লোকসভা, রাজ্যসভা বা উভয় অধিবেশনে না থাকলে ভারতের রাষ্ট্রপতি দ্বারা জারি করা হয়। ধারা একশো তেইশ রাষ্ট্রপতি অধ্যাদেশের প্রণয়নের ক্ষমতা রাখে এবং দুশো তেরো নম্বর ধারায় রাজ্যপাল অধ্যাদেশের প্রণয়নের ক্ষমতা রাখে। তো আমাদের নেক্সট কোশ্চেন হলো, সংবিধানে প্রতিকারের অধিকার কিসের আওতায় আসে? তো সংবিধান প্রতিকারের অধিকার আমাদের মৌলিক অধিকারের মধ্যে রয়েছে। ভারতীয় সংবিধানের বত্রিশতম ধারায় সংবিধানের প্রতিকারের অধিকার প্রদান করা হয়েছে। এতে সুপ্রিম কোর্টে যাওয়ার অধিকারের বিধান রয়েছে। সুপ্রিম কোর্টের মৌলিক অধিকারের প্রয়োগের জন্য নির্দেশ বা আদেশ বা লেখ জারি করার ক্ষমতা থাকে। হাইকোর্টগুলিও দুশো ছাব্বিশ ধারার অধীনে এই বিধানগুলি কার্যকর করার ক্ষমতা রাখে। তো আমাদের নেক্সট কোশ্চেন হলো, ভারতীয় সংবিধানের জরুরি বিধান কোথা থেকে নেওয়া হয়েছে? তো এটি সঠিক উত্তর হবে ভারত সরকার আইন উনিশশো পঁয়ত্রিশ থেকে। ভারতীয় সংবিধানের জরুরি বিধানগুলি তিনশো বাহান্ন থেকে তিনশো ষাট নম্বর ধারা রয়েছে এবং অংশের দিক থেকে দেখতে গেলে এটি ভারতীয় সংবিধানের আঠেরোতম অংশের অন্তর্ভুক্ত। ভারতীয় সংবিধানে তিন ধরনের জরুরি অবস্থার কথা বলা হয়েছে। জাতীয় জরুরি অবস্থা, এটি ভারতীয় সংবিধানের তিনশো বাহান্নতম ধারায় রয়েছে। দু নাম্বার রাজ্যের জরুরি অবস্থা, এটি তিনশো ছাপ্পান্নতম ধারায় রয়েছে। এটি রাষ্ট্রপতিদের বিধি হিসাবেই জনপ্রিয়। আর্থিক জরুরি অবস্থা, এটি ভারতীয় সংবিধানের তিনশো ষাটতম ধারায় রয়েছে। তো আমরা ভারত শাসন আইন উনিশশো পঁয়ত্রিশ থেকে যে সমস্ত বিষয়গুলি আমাদের সংবিধানে গৃহীত করেছি সেগুলি হলো যুক্তরাষ্ট্রীয় প্রকল্প, রাজ্যপালের কার্যালয়, বিচার বিভাগ, পাবলিক সার্ভিস কমিশন, জরুরি বিধানসমূহ, প্রশাসনিক বিশদ। তো আমাদের নেক্সট কোশ্চেন অর্থাৎ লাস্ট কোশ্চেন হলো, নিচের কোনটি মৌলিক কর্তব্য? তো এখানে এই সংহিতার বদলে অপশানে যে সংহিতা দেওয়া আছে এগুলি সংহিতা হবে না, এগুলো টাইপিং মিস্টেক হয়ে গেছে। এই সংগৃহীতাগুলো চেঞ্জ করে এই সংগৃহীতাগুলো চেঞ্জ করে এখানে আমরা ব্যবহার করব সহিংসা। এটি সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, অর্থাৎ জনসাধারণের সম্পত্তি রক্ষা এবং মৌলিক কর্তব্য হল একটি নৈতিক বাধ্যবাধকতার একটি সেট যা ভারতীয় সংবিধানে উল্লেখ করা হয়েছে। এগুলি উনিশশো ছিয়াত্তর সালের বিয়াল্লিশতম সংশোধনের দ্বারা ভারতীয় সংবিধানে যুক্ত করা হয়েছে। ধন্যবাদ। এই ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং আমাদের পাশে থাকবে।